এসএসসি পরীক্ষার্থীদেরকে ফেল করানো নিয়ে শিক্ষার্থীরা যে চার দফা দাবি নিয়ে যে আন্দোলনে নামিছে, আমি তাদের পক্ষে আছি। দরকার পড়লে তাদের দাবি পূরণ না হলে তারা তাদের জীবন পর্যন্ত এই রাস্তায় দিয়ে দেবে। হ্যাঁ, আমি এই যৌক্তিক দাবির জন্য আমি তাদের পক্ষে আছি। যে শিক্ষার্থীরা সারা বছর লেখাপড়া না করে গাঞ্জা টানিছে, তার জন্য কি শুধুমাত্র তাদেরকে ফেল করা দিছেন আপনারা? কোন বিবেকে? আপনারা বিবেকহীন লোক। আর যে মেয়েদের কথা বলতেছেন, এরা সারা বছর লেখাপড়া না করে টিকটক করেছে, প্রেম প্রীতি করে বেড়াইছে, ফোনে ফোনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দুইজনে মিলে জমায় প্রেম করেছে, স্কুলে যাওয়ার নাম করে তারা ডেটিং করেছে, যে জায়গা সে জায়গা পার্কে সিপাই সিপাই দেখা করেছে, তারা বিভিন্ন হোটেলে গেছে গেছে ঠিক আছে, তার কারণে আপনারা কি তাদেরকে ফেল করাবেন? তারা কি ভালো পরীক্ষা দিনেই? হ্যাঁ, আপনারা শিক্ষকরা কি চান যে স্কুলের এই এই বাংলাদেশের প্রত্যেকটা যারা এসএসসি পরীক্ষার্থী তাদেরকে ছয় লাখ স্টুডেন্টের আপনি ফেল করাইছেন বর্তমানে? এইসব ছাত্রছাত্রীদেরকে শিক্ষক ফেল করায় অনেক বড় একটা ভুল করে ফেলাইছে। এই ভুলের যদি ক্ষমা পেতে চায় শিক্ষক, তাহলে একটাই মাত্র উপায় আছে যে যারা পরীক্ষা দিছে, এই যে ছয় লাখ স্টুডেন্ট, ওদেরকে এমনভাবে লাল কালি দিয়ে চিহ্নিত করা হোক যাতে সামনের বছর এরা পরীক্ষা দিতে না পারে। শুধুমাত্র এই জন্যই এইটাই হচ্ছে কিনা একমাত্র আপনাদের পাপের ক্ষমা, কারণ আপনারা শুধুমাত্র ওদেরকে ফেল করাইছেন। ওদেরকে শুধুমাত্র কেন ফেল করাইছেন, এটাই হচ্ছে কিনা আপনার কাছে আমাদের চাওয়া পাওয়া।